এই দেখেন, এরকম শীতের ভিতরে আমার মেয়ে শীতের জামা মাথায় দিয়ে রাখছে। মানুষ হইতেছে রোদে ধান শুকায়, আর আমরা হলো কুয়াশার ভিতরে ধান শুকাই দিছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই বছর একটা কথা আপনাদেরকে অনেকবার বলছি যে শীত নাই, শীত নাই, শীত নাই, কিন্তু আল্লাহ গত তিন দিন ধরে এমন শীতই দিছে, এখন মনে হইতেছে আগেই ভালো ছিলাম। আর শীত নাই শীত নাই কথাটা বলছি মূলত যেহেতু খেজুরের গুড় উৎপাদন করি, হ্যাঁ, তো শীত না থাকলে খেজুরের গুড় ভালো হয় না, ওইটার বেসিসে আসলে বলা হয়েছিল। বাট এখন আবার যে শীত পড়ছে এটাও খেজুরের গুড়ের জন্য ভালো না, কারণ হচ্ছে সারা দিন যায় সূর্যের দেখা নাই। আর খেজুরের গুড় ভালো হওয়ার জন্য শীত যেরকম জরুরি, তেমনি দিনের বেলা মানে রোদও খুব জরুরি। রোদটা কী জন্য দরকার, সেটা হচ্ছে আপনার খেজুরের যে গাছগুলা, এগুলা শুকানোর জন্য দরকার। এখন ধরেন আমি আজকে গাছ কাটলাম, কিন্তু সূর্য না থাকার কারণে গাছটা শুকাইলো না, তাহলে কিন্তু ওই রসটা ভালো হবে না। আর রস যদি ভালো না হয় সেক্ষেত্রে আমাদের যে পাটালি সেটা কিন্তু ভালো হবে না। আর আমার একটা মানে নীতি আছে, সেটা হচ্ছে যে খাঁটির পাশাপাশি স্বাদেও যেন ভালো হয়। তো এই জন্য আমি এখন যারা খেজুরের গুড় অর্ডার করবেন, যদিও আমরা খেজুরের গুড়ের অর্ডার লাস্ট কত মোটামুটি পনেরো দিন ধরে অফই রাখছি, নতুন করে অর্ডার নিচ্ছি না। তারপরেও যারা নেবেন তাদের জন্য বলি, এখন পাটালি অর্ডার না করে আপনারা ওই ঝোলাটা নিতে পারেন, ওইটার টেস্ট ভালো হবে, ঠিক আছে। কিন্তু এই আবহাওয়ায় পাটালি ভালো হবে না। পাটালি নিতে পারেন পরিমাণে কম, ধরেন দুই কেজি ঝোলা নিলে এক কেজি পাটালি নেন। তো এটা হলো আমার সাজেশন। তা আমি মূলত আসছি আমার সবজি ক্ষেত দেখার জন্য, প্লাস কিছু সবজি নেওয়ার জন্য, কিন্তু আইসা যা দেখলাম তাতে আমার মাথা নষ্ট। কে বা কাহারা আমার যে বিটরুটগুলো উঠাইয়ে, ডেফিনেটলি কোনো শিয়ালের কাজ। এই যে এটা তো বড়ই হয়ে গেছে, উঠে ফেলাইছে, পাতা পোতা ভেঙে ফেলাইছে। অথবা একটা ছোট কুকুর আনছি কদিন আগে, ওই কুকুরের বাচ্চাও করতে পারে এই গাছ। এরকম মই দই করছে কারা?
শিয়ালে মনে হয়।
হ্যাঁ, এই যে বিটরুট উঠাই ফেলছে, দেখছো? তুমি করছো? তো এই যে আমাদের রোদ না থাকলেও কর্মকাণ্ড থামে নাই। তো এইদিকে আমাদের ধান সিদ্ধ করতে দিছিলাম আরও তিন দিন আগে, ঠিক আছে, তখন রোদ ছিল, কিন্তু যেই আমরা ধানে পানি দিছি অমনি সূর্য চলে গেছে। পরে আজকে আর সূর্যের অপেক্ষায় থাকলাম না, কারণ আজকে ধান সিদ্ধ না করলে এটি নষ্ট হয়ে যাবো। এটাই শেষ চড়া না?
মানুষ হইতেছে রোদে ধান শুকায়, আর আমরা হলো কুয়াশার ভিতরে ধান শুকাই দিছি। এমন পাগলামি কাজ হইছে, মানে শম্পা এগুলা কিন্তু এই মুহূর্তে ভিজাইতে পারে নাই, মানে কইছে যে ভিজানো দরকার, আর আমার কাজের লোকজন ওইটার ইনস্ট্রাকশন মনে করে আবহাওয়ার খবর না জেনেই এটা মানে সিদ্ধ করছে। তারপরও তিন দিন আমরা এটা পানি দিয়ে রাখছিলাম, কিন্তু আজকে সিদ্ধ না করলে ধানটি নষ্ট হয়ে যেত। তো পরে বাধ্য হয়ে এইভাবে মেলে দিছি। জাস্ট গরম থেকে ঠান্ডা হয়েছে, কিন্তু পুরা ভিজাই রয়েছে। এই দেখেন, এরকম শীতের ভিতরে আমার মেয়ে শীতের জামা মাথায় দিয়ে রাখছে। তোমার শীত লাগে না? দেখি তোমার হাত দেখি, কাছে আসো, নামো। হাত তো গরম, মানে বাচ্চাদের হলো একটু গরম বেশি লাগে তো, আমরা তো বুড়ো হয়ে গেছি আমাদের। ওই যে নাক দিয়ে কি বেড়েছে, ওই যে এই যে এটা কি বেড়ায়। তো আমরা আলু দুইবার লাগাইছি, একবার এই আলুটা পুরা জমিতেই ছিল, কিন্তু বৃষ্টিতে অথবা আলুর বেসনে সমস্যা হয়েছিল, হ্যাঁ, তো আলুগুলা হয় নাই।
বিছন ভালো আছিল না, বিছন ভালো আছে।
তারপরেও এই যে শম্পা এখানে অনেকগুলো আলু পাইছে।
হুম,
আর জমিতে যেহেতু আমাদের এই প্রচুর পরিমাণে যে জৈব সার মানে গোবর দেওয়া, এই কেঁচোর আক্রমণ হয়েছে, সেই হিসাবে তো এইগুলা উঠে ফেলান দরকার, তাই না?
হ্যাঁ, এই সাইডে দিয়ে উঠিয়ে খেয়ে ফেলান লাগবো, নইলে আরো থাকবো না।
হ্যাঁ, আর এইগুলা পরবর্তীতে আবার বেসন এনে লাগানো হয়েছে, এর জন্য এগুলার সব একই একই রকম।
পরে লাগানো হয়েছে কিনা
আর এই চারাগুলা জায়গায় জায়গায় একটা দুটো একটা দুটো এরকম হয়েছে, ওখান থেকে আইনা আইনা মানে আলু ওই গড়া দিছি। হ্যাঁ,
ওই বাবা, মরিচ ফুল নিয়ে আসো।
মরিচ ফুল দিয়ে কি করবো।
মরিচ ফুল দিয়ে বেশি বানাবো।
বেশি
আর জমিতে এখন হইলো রসুন আছে, এবার অনেক বেশি করে রসুন লাগানো হয়েছে। এটা আমার মনে হয় একটা ভুল সিদ্ধান্ত, কারণ রসুন অনেক দিন লাগে রসুন হইতে। ওই ঘাস পরিষ্কার করে কিনার দিয়ে আমরা থুয়ে গেছো তোমরা, এগুলো নেও নাই, নিয়ে করে খাওয়াও না, কো খাওয়াইতেছো মাটি মুটি দিয়ে একবারে যাতা অবস্থা।
সার বানায় কোথায়?
কোথায়?
একদিন রসুনের পাতার ভর্তা খাওয়া লাগবো শম্পা, এই রসুনের পাতার ভর্তা অনেক মজা। আরে আমার মরিচ ক্ষেতের ভিতরে রাস্তা বানাইছো তোমরা। আর এখানে হলো আমাদের খাওয়ার জন্য কিছু মরিচ লাগাইছি। আর ওইদিকে আর একটা জমি আছে, সেইখানে আরো বাণিজ্যিক আকারে মরিচ শুকায় গুঁড়া করার জন্য বানাইছি, সেটা একদিন দেখাবো না। এই মরিচ তো ধরছে এই সম্পাই, যে এই যে মরিচ ধরছে, এখন চাইলে কটা কটা নিয়ে নিয়ে খাইতে পারো।
এগুলো যে ঝাল
মানে
আর পেঁয়াজ খেত নিয়ে যেত একবারে বাংসুর করে ফেলাইছে। আর পেঁয়াজ আর কিনো না, হ্যাঁ
পেঁয়াজ কইছি আর কিনো না, উঠিয়ে উঠিয়ে খাও।
এগুলাই যে এ এটা কি করছে, পাঁচন দিয়ে মনে হয় এই দিছে, তাই না?
দাও, হ্যাঁ দাও।
আমাদের মরিচ রয়েছে, আমাদের মরিচ ভর্তা করো মা।
আর এই শেষ বয়সে এসে মরিচ নিরিয়ে লাভ আছে না? হ্যাঁ,
কি জানি
ওই এই মরিচ খেত নিলে নাও না, এই পেঁয়াজ খেত এর নাই কাম হইতেছে,
লাভ কি, পেঁয়াজ তো হয়ে গেছে।
পেঁয়াজ হয়ে গেছে, মরে গেছে, এ উড়ে খাইয়া ফেলান লাগবো, এ পয়সা খরচ করে লাভ নেই।
থাকবো
হ্যাঁ এটি
ফাঁকড়া ফাঁকড়া এখন নষ্ট হবো না।
না, একবার পেঁয়াজ উঠে ফেলান লাগবো, উঠে এটা প্রতিদিন নিয়ে নিয়ে খাইবে, বুঝছো না?
হ্যাঁ
ওই ফুলমূল সহ
এখন না কিনে
কি
সিরেকছে, ওই কলি সিরেক, কলি ভেঙে দে। এই যে যেভাবে এই করছে তো ভেঙে চলে গেছে, তো কোনো কিছু লাভ নাই, লাভ হবো না। ঘাসের বিষ না দিয়ে কোনো কিছু ফলানো এখন অনেক এক্সপেন্সিভ, ঠিক আছে? এটা খুব বেশি বড় হবো না, এইভাবে মাইসে এইভাবে নাটি করে করে বাজারে বেচে,
এখন আর দরকার নাই এগুলা।
দরকার নেই, উঠে উঠে এক মুহূর্তে খাওয়া ধরো।
যেটা নিয়ে যাবে তোমার খাই না জেনে হলো খাবে।
হয়তো এই কটা আমাকে খাইলেই দেখা যাবো যে বেশি না, এক সপ্তাহের ভিতরে শেষ হয়ে গেছে এটি। হ্যাঁ, আর এটি কি পতিত রইলো নাকি কালী মটর?
ওই যে কালী মোটর চালাইছাল দিকে।
তাহলে এইটা নিরাও, এইটা নিরাইলে তাও একটা সিস্টেম হয়, এই ক্ষেত্রে থাপা থাপ করে নিরাই দেবো, তাই না?
হ্যাঁ
এটা নিরাত হও, এটা নিয়ে আর সময় নষ্ট করার দরকার নেই।
ওই দেখো মেয়ে কালী
ভাঙুক ভাঙুক, ওটা কাজের, এই কালি ভেঙে দিলে হইলো পেঁয়াজ বড় হবো।
মেয়ের
কি সুন্দর বাংতাছে।
আয় আসো এদিকে এসো।
ভাঙুক।
মা,
তোমাকে চাইনিজ চাইনিজ দেখা যাচ্ছে, চাইনিজ গার্ল।
এই নাও মরিচ ফুল।
এটা মরিচ ফুল না, এটা পেঁয়াজ ফুল।
এটা মরিচ ফুল না, এটা পেঁয়াজ ফুল।
পেঁয়াজ। এই যে মরিচ ফুল।
মরিচ ফুল এই যেগুলা।
এটা।
হ্যাঁ তুমি বোঝো।
চলো তাড়াতাড়ি রান্নো, খিদা লাগছে।